নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য রয়েছে নতুন একটি খুবই গুরুত্বপূর্ণ খবর, কারণ সরকারি কর্মীদের হোয়াটসঅ্যাপে আসছে বিশেষ নির্দেশ, যেটাকে কেন্দ্র করেই এবার জল্পনা সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়ালে রেখেই বিশেষ নির্দেশ পৌঁছে যাচ্ছে সরকারি কর্মীদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। কি বলা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে, এমন কি নির্দেশ আসছে যেটা নিয়ে জল্পনা সৃষ্টি হয়েছে? পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়ালে রেখে কেন এই বিশেষ নির্দেশ দেওয়া হচ্ছে, কারাই বা এই নতুন নির্দেশগুলি পাঠাচ্ছে, আর সেখানে কি বলা হয়েছে, বিশেষ করে কোন সরকারি কর্মীদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নতুন নতুন নির্দেশ আসছে সেটা অবশ্যই জানতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট, সরকারি কর্মীদের হোয়াটসঅ্যাপে আসছে বিশেষ নির্দেশ, মুখ্যমন্ত্রীকে অন্ধকারে রেখেই চলছে সবটা। তো কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ এই আর্টিকেলটি সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, বলা হচ্ছে যে রাজ্যকে টপকে সরকারি কর্মীদের কাছে চলে যাচ্ছে কেন্দ্রের ইনস্ট্রাকশন, তবে তার কোনো খবরই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্য সচিবের কাছে যাচ্ছে না। অভিযোগ, শীর্ষ আধিকারিকদের উপেক্ষা করেই সরাসরি জেলায় নিযুক্ত সরকারি কর্মী আধিকারিকদের কাছে চিঠি মারফত পৌঁছে দেওয়া হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। আর এই নিয়েই এবার রেগে বম হয়ে যাচ্ছে রাজ্যের মন্ত্রী। তো হোয়াটসঅ্যাপে আসা যে বিশেষ নির্দেশ, সেখানে কি বলা হচ্ছে বা কি বিতর্ক সৃষ্টি হয়েছে সেটাই এবার দেখে নিন। কিভাবে মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবকে এড়িয়ে সরকারি কর্মী বা আধিকারিকদের কাছে চলে যাচ্ছে নির্দেশ। রাজ্যের কৃষি দপ্তরের তরফে এই অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে জোর চর্চা। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কর্মী এবং ডিরেক্টরদের বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দেওয়ার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে। সেখানে প্রতিদিনের কাজের হিসেব দিতে বলা হয়েছে। তবে এই বিষয়ে নবান্ন বা কৃষি দপ্তরকে কিছুই জানানো হয়নি। আর এই ঘটনাতেই কিন্তু ক্ষুব্ধ শোভনদেব। তো দেখুন, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী এবং মমতার কানে এই কথা পৌঁছানোর হুঁশিয়ারি। মন্ত্রীর কথায় এই বিষয় সম্পূর্ণ অযৌক্তিক, যা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থীয়। কেন্দ্রের আচরণে ক্ষুব্ধ শোভনদেব জানিয়েছেন, অবিলম্বে তিনি এই বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে নিয়ে আসবেন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোই নিয়ম অনুযায়ী কোনো দপ্তরের বিষয়ে কোনো রিপোর্ট চাওয়ার বিষয়ে প্রথমে কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবকে চিঠি দিতে হয় অথবা সংশ্লিষ্ট দপ্তরের সচিবের কাছে চিঠি যায়। কিন্তু এক্ষেত্রে সেসব না হয়ে সরাসরি কর্মীদের নির্দেশ করা হচ্ছে এবং সেটাই কিন্তু মমতার যে মন্ত্রী তিনি কিন্তু অভিযোগ জানিয়েছেন। অর্থাৎ কৃষি দপ্তরের এই বিষয়টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেন্দ্র সরকার কিন্তু সরাসরি কর্মীদের কাছে নির্দেশ পাঠাচ্ছে কীরকম কী কাজ হচ্ছে না হচ্ছে এই সমস্ত বিষয়গুলিকে জানানোর জন্য, যেটা রাজ্য সরকার জানতে পারছে না। রাজ্য সরকারকে আড়ালে রেখেই সরাসরি হোয়াটসঅ্যাপে SMS চলে যাচ্ছে। তো এটা নিয়েই ক্ষুব্ধ। আর এটা সরকারি কর্মীদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে চলে যাচ্ছে সরাসরি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে রাজ্য সরকারের যে সমস্ত কর্মী রয়েছে তাদের কাছে যে ইনস্ট্রাকশন আসছে কেন্দ্রের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে না জানিয়ে, সেটা কি ঠিক না ভুল অবশ্যই আপনারা জানাবেন। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।